এদিকে অবশেষে নির্বাচনের তফসিল বাতিল ঘোষণা করল নির্বাচন কমিশন। ওসমান হাদিকে দেখতে গিয়ে ফেঁসে গেলেন ডক্টর ইউনূস, হতে পারে পদত্যাগ।
শেখের বেটি হাসিনা বুবু কাউরে গনে না, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও কাউরে গনে না। রাশিয়ার পুতিন যেমন আন্তর্জাতিক অপরাধ আদালতের ইস্যু করা অ্যারেস্ট ওয়ারেন্টকে বলছে লাইক এ টয়লেট টিস্যু। সরাসরি আজকে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিচ্ছেন যে ব্যাকআপটা কি চীন নাকি রাশিয়া, আসলে ব্যাকআপটা।
এদিকে হাদির ওপর হামলা পূর্ব পরিকল্পিত সাজানো নাটক, নেপথ্যে হারানো ইমেজ পুনরুদ্ধার ও সহানুভূতি আদায়ের লক্ষ্যে সাজানো এক আত্মঘাতী নাটক।
বাংলাদেশ আওয়ামী লীগ হারিয়ে যায়নি। কোন সময় রাজপথে নামতে হয় বাংলাদেশ আওয়ামী লীগ ভালো করেই জানে। গতকালকে তফসিল ঘোষণা হওয়ার পরপরই বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমে জানান দিয়ে দিয়েছে, এই তফসিল আমরা মানি না, আগামী যে ভুয়া নির্বাচন হবে সেটাও আমরা মানি না। গতকাল রাত থেকে বাংলাদেশ আওয়ামী লীগ ঢাকা সহ সারা বাংলাদেশে মশাল মিছিল করেছে। ঢাকা গণভবনের আশেপাশে মশাল মিছিল করেছে এবং গাজীপুরে মশাল মিছিল করেছে। আরো বিভিন্ন জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা মশাল মিছিল করেছে এবং এই তফসিলকে বয়কট করেছে।
এদিকে নির্বাচনের পূর্বে জামায়াত সহ উগ্রবাদীদের সাথে মার্কিনীদের বৈঠক, বাংলাদেশে উগ্রবাদ প্রতিষ্ঠায় পশ্চিমা মদত।
কাদের পরিকল্পনায়, কাদের ইঙ্গিতে? জঙ্গিরা তো ছাড়া পেয়েছেনই, এই যে শীর্ষ সন্ত্রাসীরা যাদেরকে বছরের পর বছর আটক রাখা হলো, তাদেরকে যে গণহারে জামিন দিয়ে দেওয়া হলো, এগুলো কোন পরিকল্পনার অংশ?
এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় সাইমা ওয়াজেদকে পুনর্বহালের জোরালো উদ্যোগ, নেতৃত্বে ভারত, সিদ্ধান্ত হতে পারে আগামী সপ্তাহেই। এদিকে হাদির ওপর হামলা পূর্ব পরিকল্পিত সাজানো নাটক, নেপথ্যে বিশ্বাসভাজন গুপ্ত বন্ধু ও ইমেজ সংকটের সমীকরণ। রাজনীতিবিদ হাদির ওপর সাম্প্রতিক হামলার ঘটনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। তবে ঘটনার রেশ কাটতে না কাটতেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে উঠে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। অভিযোগ উঠছে, এই হামলা কোনো বিরোধী পক্ষের কাজ নয়, বরং হারানো ইমেজ পুনরুদ্ধার ও সহানুভূতি আদায়ের লক্ষ্যে সাজানো এক আত্মঘাতী নাটক। এই ঘটনার গভীরে গিয়ে উঠে এসেছে বেশ কিছু অসঙ্গতি ও প্রশ্ন, যা হাদির ওপর হামলার ঘটনাকে সন্দেহের মুখে ঠেলে দিয়েছে। হামলাকারী পরিচয় ও তার গতিবিধি নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। অভিযোগ রয়েছে, সাদিক কায়েম, হাসনাত বা সার্জিসের মতোই হামলাকারী ছাত্রলীগের গুপ্ত বা স্লিপার সেল হিসাবে সক্রিয় ছিল। ৫ আগস্টের পর যেখানে ছাত্রলীগের নেতাকর্মীরা গণপিটুনি ও গ্রেপ্তারের ভয়ে আত্মগোপনে ছিল, সেখানে এই ব্যক্তি বুক ফুলিয়ে ঘুরে বেড়িয়েছে। শুধু তাই নয়, সে এই সময় চাঁদাবাজিতেও লিপ্ত ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, আগস্টের পট পরিবর্তনের পর নভেম্বরে এসে কার শক্তিতে সে এত বেপরোয়া হয়ে উঠল?
নিশ্চিত কোনো শক্তিশালী মহলের সমর্থন ছাড়া এই মব জাস্টিস এর যুগে এমন ডেমকেয়ার ভাব দেখানো অসম্ভব। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, চাঁদাবাজির অভিযোগে ধরা পড়ে জেল খাটার পরে সে দ্রুত জামিন পেয়ে যায়। সেখানে সামান্য লীগ সমর্থকরাও জামিন পাচ্ছে না, সেখানে পোস্টেড এই ছেলেটির জামিন পাওয়ার পেছনে কারা কলকাঠি নাড়ছে? জেল থেকে বেরিয়ে সে তথাকথিত কিংস পার্টির দলে ভিড়ে যায়। অভিযোগ রয়েছে, হাদির সঙ্গে তার সখ্যতা দীর্ঘদিনের। হাদির আমলেও সে গুপ্ত রাজনীতি করত, যার প্রমাণ হিসেবে বিভিন্ন ফুটেজে হাদির পাশে তাকে একান্তে আলাপ করতে দেখা গেছে। হামলার দিন হামলাকারীর মুখে মাস্ক থাকলেও অন্যান্য দিনের ফুটেজে দেখা গেছে সে হাদির সঙ্গে মাস্ক ছাড়াই 1-to-1 বা একান্ত আলাপচারিতায় মগ্ন ছিল। সমালোচকরা প্রশ্ন তুলেছেন, যে ব্যক্তি কিলিং মিশনে এসেছে সে মাত্র দুদিনে এত ঘনিষ্ঠ হয়ে নেতার কানের কাছে মুখ নিয়ে কথা বলে কিভাবে? এটি একমাত্র দুর্দিনের কোনো বিশ্বস্ত বন্ধুর পক্ষেই সম্ভব, অপরিচিত কারো পক্ষে নয়। হাদির সাম্প্রতিক রাজনৈতিক অবস্থান ও আচরণ নিয়েও সমালোচনা তুঙ্গে। লাগামহীন অশ্লীল কথাবার্তা এবং নির্বাচনী প্রচারণায় মানুষের উপর ময়লা পানি বা পেশাব ছুড়ে মারার ঘটনায় তার গ্রহণযোগ্যতা তলানিতে ঠেকেছিল। মির্জা আব্বাস বা সাদিক কায়েমের মতো শক্ত প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে মাঠে রাজনীতিতে টিকে থাকা তার জন্য কঠিন হয়ে পড়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতন মহল গত অক্টোবর নভেম্বর মাসেই সতর্ক করেছিল যে হাদি বা তার মতো নেতারা ইমেজ পুনর্গঠনের জন্য নিজেদের উপর হামলার নাটক সাজাতে পারে। বিশ্লেষকদের মতে এটি ছিল হাদির সেই দুর্বিসন্ধিমূলক আত্মহামলার পরিকল্পনা। লক্ষ্য ছিল হাত বা পায়ে আঘাত করে সহানুভূতি নেওয়া, কিন্তু গতির হেরফেরে আঘাতটি কানে লেগে যায়। সব মিলিয়ে হাদির ওপর এই হামলার ঘটনাটি প্রকৃত শত্রুতা নাকি ইমেজ সংকটে ভোগা নেতার সাজানো নাটক, তা নিয়ে জনমনে ধোঁয়াশা কাটছে না। তবে হামলাকারীর সঙ্গে হাদির পূর্বের সখ্যতা, জামিন রহস্য এবং মাস্কবিহীন একান্ত আলাপচারিতার দৃশ্যপট এই সন্দেহকে আরও ঘনীভূত করেছে। এদিকে নির্বাচনের পূর্বে জামায়াত সহ উগ্রবাদীদের সাথে মার্কিনীদের বৈঠক, বাংলাদেশে উগ্রবাদ প্রতিষ্ঠায় পশ্চিমা মদত। এই সপ্তাহে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের দূতাবাসের কর্মকর্তারা সিলেটে জামায়াত ইসলামী বাংলাদেশের আঞ্চলিক কার্যালয়ে ইসলামপন্থী নেতাদের সঙ্গে বৈঠক করেন। জামায়াত ইসলামী একটি সন্ত্রাসী ও উগ্রপন্থায় বিশ্বাসী ইসলামপন্থী সংগঠন, যারা 1971 সালের মুক্তিযুদ্ধের সময় লক্ষ লক্ষ নিরীহ মানুষের হত্যার সঙ্গে জড়িত ছিল। সিলেট সফরটি ছিল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রতিনিধিদের সঙ্গে জামায়াত ও অন্যান্য বিপজ্জনক ইসলামপন্থী গোষ্ঠীর নেতাদের ধারাবাহিক বৈঠকের সর্বশেষ উদাহরণ। এসব বৈঠক হচ্ছে এমন এক সময় যখন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে 2024 সালের সহিংসতার পর অনুষ্ঠিতব্য ফেব্রুয়ারি নির্বাচন ঘনিয়ে আসছে। বর্তমান জরিপে ইসলামপন্থী দল ও তাদের মিত্ররা এগিয়ে থাকায় বাংলাদেশের ভবিষ্যৎ আরও বেশি ধর্মভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার দিকে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে জামায়াত ইসলামী ক্ষমতায় আসার পথে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে শাখা থাকা জামায়াত ইসলামী শুধু 1971 সালে গণহত্যা বা ব্যাপক ধর্ষণের সঙ্গে জড়িত ছিল না, বরং কয়েক দশক ধরে তারা দক্ষিণ এশিয়া ও প্রবাসী বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে ধর্মভিত্তিক রাজনীতি ও সহিংসতা ছড়িয়ে দিয়েছে। জামায়াতের বিভিন্ন সহযোগী সংগঠন সন্ত্রাসী হামলা চালিয়েছে এবং তাদের নেতারা মুসলিম সংখ্যালঘু, হিন্দু, ইহুদি ও পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে ঘৃণা ও সহিংসতায় উস্কানি দিয়ে আসছে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় সাইমা ওয়াজেদকে পুনর্বহালের জোরালো উদ্যোগ, নেতৃত্বে ভারত, সিদ্ধান্ত হতে পারে আগামী সপ্তাহেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক পদে সাইমা ওয়াজেদ পুতুলকে পুনরায় বহাল করার উদ্যোগ জোরদার হয়েছে। অনির্দিষ্টকালে ছুটিতে থাকা সাইমা ওয়াজেদকে ফিরিয়ে আনার এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছে এই অঞ্চলের প্রভাবশালী সদস্য দেশ ভারত। আগামী সপ্তাহে WHO পরিচালকের দিল্লি সফরের সময় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। WHO এর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের সদর দপ্তর ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত। জানা গেছে, ভারত সহ এই অঞ্চলের 10টি সদস্য দেশের মধ্যে অন্তত 6টি দেশ সাইমা ওয়াজেদকে অবিলম্বে তার পদে ফিরিয়ে আনার পক্ষে অবস্থান নিয়েছে। গত 3-4 মাস ধরে ভারত ও সমর্থনকারী দেশগুলো মৌখিকভাবে ও লিখিতভাবে সংস্থার কাছে দাবি জানিয়ে আসছে যে একটিমাত্র সদস্য দেশের অর্থাৎ বাংলাদেশের আপত্তির মুখে একজন নির্বাচিত পূর্ণকালীন পরিচালককে ছুটিতে পাঠানো সংস্থার নিয়মনীতির পরিপন্থী। সদস্য দেশগুলো আরও যুক্তি দেখিয়েছে, ছুটিতে থাকলেও সাইমা ওয়াজেদ পূর্ণ বেতন ও সুযোগ সুবিধা পাচ্ছেন। কাজ না করেও জাতিসংঘের একটি সংস্থাকে এই ব্যয়ভার বহন করতে হচ্ছে, যা যুক্তিসঙ্গত নয়। আগামী 17 থেকে 19 ডিসেম্বর WHO পরিচালক Tedros Adhanom Ghebreyesus traditional medicine বিষয়ক দ্বিতীয় গ্লোবাল সামিটে যোগ দিতে দিল্লি আসছেন। এই সফরে তিনি সংস্থার নতুন কার্যালয় ভবন উদ্বোধন করবেন। ধারণা করা হচ্ছে, এই সফরের সময়ই সাইমা ওয়াজেদকে পুনর্বহালের বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ভারত সহ সমর্থনকারী দেশগুলো চাইছে মহাপরিচালকের উপস্থিতিতে সাইমা ওয়াজেদকে পূর্ণ মেয়াদের দায়িত্ব পালনের সুযোগ ফিরিয়ে দেওয়া হোক।